Education Purpose Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস ফোরের আমার গণিত বইয়ের পেজ নম্বর দুশো তিরিশ এবং দুশো একত্রিশ এই দুটি পেজের অঙ্কগুলি করে দেব। তো আমাদের চ্যানেলে ক্লাস ফোরের সমস্ত অঙ্কগুলি করে দেওয়া আছে। তোমরা চাইলে চ্যানেলের যে প্লেলিস্ট আছে, প্লেলিস্টটির নাম আমার গণিত ক্লাস ফোর, সেই প্লেলিস্টে তোমরা সমস্ত অঙ্কগুলি পেয়ে যাবে। এছাড়া আমাদের চ্যানেলে ক্লাস ফোরের বৃত্তি পরীক্ষার সমস্ত কোশ্চেনের সলিউশন এবং ইংরেজি পাঠ্য বইয়ের সমস্ত লেসনের ট্রান্সলেশন এবং অ্যাক্টিভিটিগুলিও করে দেওয়া আছে। তোমরা সেইগুলিও আমাদের চ্যানেলের যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে গিয়ে তোমরা তোমাদের নির্দিষ্ট ভিডিও খুঁজে নেবে। তো আজকে শুরু করব আমার গণিত বইয়ের পেজ নম্বর দুশো তিরিশ নম্বর পাতা থেকে। কত পড়ে থাকবে দেখি। টেবিলে তিনটি ফুলদানি আছে, প্রত্যেক ফুলদানিতে পাঁচটি করে ফুল আছে। টেবিলে কয়টা ফুলদানি আছে? তিনটি করে ফুলদানি, প্রত্যেক ফুলদানিতে পাঁচটি করে ফুল আছে। এখান থেকে কুড়িটি ফুল দিতে হবে। রাতুল আরও দশটি ফুল ফুলদানিতে রাখলো। কিভাবে দেব হিসাব করে দেখি। তিনটি ফুলদানিতে মোট ফুল আছে কয়টি? তিনটি ফুলদানিতে ফুল আছে তিন গুণন কত লিখবো? আমরা জানি যে একটি ফুলদানিতে আছে পাঁচটি করে ফুল, তাহলে এখানে তিনটি ফুলদানিতে বেশি হবে, তা তিন গুণন পাঁচ সমান সমান কত হয়? পনেরো। কিন্তু কুড়িটি ফুল দিতে হবে। এখন দেখছি কুড়িটি ফুল নেই, তাই রাতুলের দশটি ফুল নিয়ে মোট ফুল হলো কয়টি? তিন পাঁচা পনেরো, ওটা ছিল তিনটি ফুলদানিতে ফুল আছে, তাহলে এখানে লিখবো পনেরো যোগ কত লিখবো? দশ, কেননা রাতুলের আরো দশটি ফুলে মোট ফুল হলো সেটা বের করতে হবে, যোগ দশ। রাতুলের দশটি ফুল, আগের তিনটি ফুলদানিতে কয়টি ফুল ছিল? পনেরোটি, তাহলে দশ আর পনেরো কত হয়? পঁচিশ, পঁচিশটি ফুল। এবার কুড়িটি ফুল দিলে পড়ে থাকবে কয়টি? এবার কি করব? কুড়ি থেকে পঁচিশ থেকে কুড়ি বিয়োগ করবো। এবার পঁচিশটি আছে, পঁচিশ বিয়োগ কুড়ি, তাহলে কটা হলো? তাহলে পাঁচটি ফুল। ঠিক আছে, পঁচিশটি ফুল থেকে আমি কুড়িটি ফুল দিয়ে দিলাম, তাহলে পাঁচটি ফুল পড়ে থাকলো। তো এই জিনিসটাই সহজে করার জন্য এভাবে সরল করেও করা যায়। এখানে লিখেছে পাঁচ গুণন তিন বিয়োগ কুড়ি, কেন কুড়ি তো বাদ গেছে, এখানে কুড়িটাই যে কুড়িটা ফুল দিতে হবে লিখেছে। তারপরে রাতুলের দশটি ফুল যোগ করলো, তার মানে এখানে যোগ দশ হবে। তাহলে প্রথমে আমরা কি সরল করার সময় প্রথমে কি করতে হয়? সরল করার সময় প্রথমে গুণ করতে হয়। এখানে তাহলে গুণ করব আগে, তিন পাঁচা পনেরো, যোগগুলো আগে সাজাবো, যোগ দশ বিয়োগ কুড়ি করে দিয়েছে। এবার পনেরো আর দশ যোগ করলে কত আসে? পনেরো আর যোগ করলে পনেরো আর দশ যোগ করলে হবে পঁচিশ বিয়োগ কুড়ি সমান সমান, তাহলে কত হলো? পঁচিশ বিয়োগ কুড়ি সমান সমান পাঁচ। ঠিক আছে, নেক্সট এখানে সেরকম কিছু করার নেই। এরপরে দেখো, একটি থালায় দশটি নাড়ু আছে, চারজনের প্রত্যেকে তিনটি করে নাড়ু নেব। একটি থালায় কয়টি নাড়ু আছে? দশটি করে নাড়ু আছে, চারজনের প্রত্যেকে তিনটি করে নাড়ু নেব। মা থালায় আরো আটটি নাড়ু রাখলো। নাড়ু ভাগ করে নেওয়ার পরেও আরো কিছু নাড়ু পড়ে থাকবে কিনা হিসাব করে দেখি। চারজন তিনটি করে নাড়ু নিলে মোট নাড়ু লাগবে কত লাগবে? চার গুণন তিন, চারজন আছে এখানে, চার গুণন তিন, তিন চার কত হয়? বারো। তাহলে বারোটি নাড়ু লাগবে, এখানে লিখে দিলাম বারোটি। কিন্তু থালায় ড্যাশটি নাড়ু নেই, থালায় কটি নাড়ু নেই? থালায় বারোটি নাড়ু নেই। থালায় কটি নাড়ু আছে? আগে এখানে লিখে দিয়েছে থালায় দশটি নাড়ু আছে, তাহলে এখানে লিখবো দশ, দশটি নাড়ু আছে। মা থালায় আরো নয়টি নাড়ু রাখলেন। এখন থালায় মোট নাড়ু আছে কয়টি? এখন থালায় মোট নাড়ু আছে দশ, এখানে লিখলাম দশ যোগ আট, কেননা আটটি নাড়ু আরো রাখলেন, আগে ছিল দশটি। তাহলে এখন কয়টি নাড়ু থাকলো থালায়? আগে দশ আর এখন আট, তাহলে টোটাল হচ্ছিল আঠারোটি। আঠারোটি নাড়ু এখন থালায় পড়ে রইল। নাড়ু নেওয়ার পরে থালায় পড়ে রইল কয়টি? নাড়ু নেওয়ার পরে থালায় পড়ে রইল আঠারো, থালায় মোট আছে আঠারোটি বিয়োগ নাড়ু লাগবে কয়টা? নাড়ু লাগবে বারোটি, এই যে বারোটি, চারজন তিনটি করে নিলাম, তিন চার বারো, এই যে বারো, আঠারো বিয়োগ বারো সমান সমান কত হয়? আঠারো বিয়োগ বারো বিয়োগ করলে আসছে ছয়। তো ছটি নাড়ু পড়ে রইল সবাই নেওয়ার পরে। ঠিক আছে, এটা সহজে করার জন্য এবার সরল করে দিয়েছে। দেখো এখানে দশ বিয়োগ তিন গুণন চার যোগ আট, তাহলে এখানে কি করব? দশ আর তিন বিয়োগ করা যাবে প্রথমে? না, প্রথমে আমরা এটা বিয়োগ করতে পারবো না, তাহলে প্রথমে গুণের কাজ করতে হয়। আচ্ছা, প্রথমে লিখলাম দশ বিয়োগ কত আছে, গুণটা কাজ করতে হয়, তিন চারা বারো যোগ আট। নেক্সট, এবার যোগটা আয় করতে হবে, যোগ করলে কত আসছে, দশ যোগ আট বিয়োগ বারো। এবার দশ আর আট যোগ করলে কত আসছে, আঠারো বিয়োগ বারো, ঠিক আছে। তারপরে আঠারো থেকে বারো বিয়োগ করলে কত হয়, আঠারো থেকে বারো বিয়োগ করলে হয় ছয়, হয়ে গেল। নেক্সট, নিজে করি। এখানকার এই অঙ্কগুলি আমি তোমাদেরকে করে দিচ্ছি, তোমরা চাইলে খাতায় লিখে নিতে পারো বা ভিডিওটি তোমরা দুবার দেখলেও তোমরা মোটামুটি ভালোই এটা আয়ত্ত করে নিতে পারবে। এই সরলগুলো করার আগে আমাদের আগে জানতে হবে যে সরল করার নিয়ম কি। সরল করার জন্য প্রথমে ব্র্যাকেটে কাজ করতে হয়, first bracket, second bracket, third bracket, এভাবে কাজগুলো করতে হয়। তারপরে হচ্ছিল ভাগ, গুণ, যোগ, বিয়োগ, এভাবে সিরিয়াল বাই সিরিয়াল করতে হয়। তো প্রথমে এক নম্বরে কি আছে, তিন গুণন আট বিয়োগ তিরিশ যোগ ছয়। তো এখানে কি করব আমরা, প্রথমে গুণের কাজ আগে করব। তো তিন গুণন আট, তিন আটা কত হয়, তিন আটা চব্বিশ, চব্বিশ লিখলাম। চব্বিশের পর কি চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ কত হবে, বিয়োগ তিরিশ, তারপরে যোগ ছয়, হয়ে গেল। নেক্সট, এরপরে আমরা কি করব, গুণের পরে যোগের কাজ করব। তার মানে প্রথমে আমরা লিখব চব্বিশ যোগ ছয় বিয়োগ বিয়োগ তিরিশ। নেক্সট, চব্বিশ আর ছয় যোগ করলে কত হয়, চব্বিশ আর ছয় যোগ করলে তিরিশ হয়, বিয়োগ তিরিশ হয়ে গেল। তার সমান সমান কত হবে, সমান সমান হবে তিরিশ আর তিরিশ বিয়োগ করলে শূন্য। নেক্সট দু নম্বর, দু নম্বরে কি আছে দেখো, কুড়ি বিয়োগ আঠাশ যোগ তিন গুণন আট। তাহলে প্রথমে আমরা কি করব, গুণের কাজটা আগে করব। তাহলে পরপর সামনেটা লিখে যাই আমরা, কুড়ি বিয়োগ আঠাশ যোগ তিন আটা কত হয়? তিন আটা চব্বিশ। নেক্সট, এরপরে আমরা কি করব? যোগের কাজটা আগে করব। তাহলে কুড়ি, কুড়ির সামনে কিন্তু যোগই আছে, কুড়ি যোগ চব্বিশ বিয়োগ আঠাশ, ঠিক আছে। নেক্সট, কুড়ি আর চব্বিশ যোগ করলে কত হয়? চুয়াল্লিশ, চুয়াল্লিশ বিয়োগ আঠাশ সমান সমান চুয়াল্লিশ থেকে আঠাশ বিয়োগ করলে কত হয়? ষোলো, হয়ে গেল। নেক্সট তিন নম্বর। তো তিন নম্বর আমরা প্রথমে কি করব? গুণের কাজটা করব। পাঁচ সাতা কত হয়? পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বিয়োগ দশ যোগ দুই। নেক্সট, তারপরে যোগের কাজটা করব। তাহলে পঁয়ত্রিশ যোগ দুই বিয়োগ দশ। নেক্সট, পঁয়ত্রিশ আর দুই যোগ করলে কত হয়? সাঁইত্রিশ বিয়োগ কত হবে? দশ সমান সমান সাঁইত্রিশ থেকে দশ বাদ দিলে কত হয়? সাতাশ, হয়ে গেল। এরপরে কি আছে? এরপরে চার নম্বর অঙ্ক। চার নম্বরে কি আছে দেখো, ছাপ্পান্ন বিয়োগ পাঁচ গুণন বারো যোগ আট। তাহলে আমরা প্রথমে লিখব ছাপ্পান্ন বিয়োগ, গুণ করতে হবে পাঁচ বারাং ষাট যোগ আট সমান সমান ছাপ্পান্ন যোগ আট বিয়োগ ষাট, ঠিক আছে। এবার সমান সমান ছাপ্পান্ন আট যোগ করলে কত হয়? চৌষট্টি বিয়োগ ষাট, তাহলে সমান সমান কত হবে? চার, ঠিক আছে। নেক্সট পাঁচ নম্বর। পাঁচ নম্বরে কি আছে? প্রথমে চল্লিশ বিয়োগ পঁয়ত্রিশ যোগ তিন তিরিকে কত হয়? নয়, ঠিক আছে। সমান সমান এবার যোগটা এ করব, চল্লিশ যোগ নয় বিয়োগ পঁয়ত্রিশ সমান সমান চল্লিশ আর নয় যোগ করলে কত হয়? ঊনপঞ্চাশ বিয়োগ পঁয়ত্রিশ। তো পঁয়ত্রিশ ঊনপঞ্চাশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে কত আসবে? ঊনপঞ্চাশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে হবে চোদ্দ, হয়ে গেল। নেক্সট ছয় নম্বর।
ছয় নম্বরে কি আছে? প্রথমে উনচল্লিশ বিয়োগ সাত সাথে কত হয়? উনপঞ্চাশ যোগ বারো সমান সমান উনচল্লিশ যোগ বারো বিয়োগ ফর্টি নাইন। তা উনচল্লিশ আর বারো যোগ করলে কত আসছে? উনচল্লিশ আর বারো যোগ করলে হবে একান্ন বিয়োগ ফর্টি নাইন সমান সমান একান্ন থেকে উনপঞ্চাশ বিয়োগ করলে আসছে দুই। ঠিক আছে, তো এখানে শেষ হয়ে গেল আমাদের দুশো তিরিশ পাতার অঙ্কগুলি। এরপরে আমরা করব দুশো একত্রিশ পাতার অঙ্কগুলি। দোকান থেকে রং পেন্সিলের একটি প্যাকেট কিনে আনলাম। প্যাকেটে বারোটি মোম রং ছিল। আমি ও ভাই সমান ভাগে ভাগ করে নিলাম, কিন্তু আমার থেকে বোনকে আটটি মোম রং দিতে হবে, তাই আরও একটি প্যাকেট মোম রং কিনে আনলাম। এবার বোনকে আটটি মোম রং দিয়ে আমার কাছে কতগুলি মোম রং থাকবে হিসাব করি। প্রথমে আমরা কি করলাম? প্রথমে আমরা দুজনে সমান ভাগে ভাগ করলে আমি পাবো বারোটি মোম আছে। বারোটি মোম কি হবে? দুভাগে ভাগ করে নিলে হবে বারো ভাগ দুই, তার মানে এখানে হবে ছয়। ঠিক আছে, নেক্সট আরও এক প্যাকেট মোম রং কিনে আনায় আমার কাছে মোট মোম রং হলো ছয় যোগ, যোগ তো লেখাই আছে বারো। ঠিক আছে, বারোটা কোত্থেকে আসলো? কেননা প্যাকেটে বারোটি করে মোম থাকে, একটি প্যাকেটে বারোটি মোম থাকে। তো ছয় আর বারো যোগ করলে কত হয়? আঠারো, আঠারোটি। সেখান থেকে বোনকে আটটি দিলে আর কয়টি পড়ে থাকবে? তাহলে এখানে আঠারো লিখবো, আঠারো থেকে আঠারো বিয়োগ আট, তাহলে কয়টি পড়ে থাকবে? দশটি, সমান সমান দশ, দশটি। তো বারো ভাগ দুই বিয়োগ আট যোগ বারো সমান সমান, তাহলে কি হবে? আগে এখানে কি করতে হবে? ভাগের কাজটা আগে করতে হবে। তাহলে কি হবে এখানে? ছয় দুগুণে বারো বিয়োগ কত আছে? বিয়োগ আট যোগ বারো। তারপরে আমি কি করব? যোগের কাজটা আগে করব। তাহলে ছয় যোগ বারো বিয়োগ আট, বারো আর ছয় যোগ করলে কত হয়? বারো আর ছয় যোগ করলে আঠারো, আঠারো বিয়োগ আট সমান সমান দশ। ঠিক আছে, নেক্সট গণিতের ভাষায় ছবি দেখি ও গল্প লিখে মান খুঁজি। তো এটা একটা গল্প বানাতে হবে বলেছে, তো শুধুমাত্র আমি অঙ্কটা করে দিচ্ছি। পাঁচ যোগ একুশ ভাগ তিন বিয়োগ চার। তার মানে আগে আমরা কি কাজ করব, আগে আমরা ভাগের কাজটা আগে করব। তাহলে এখানে পাঁচ তো লিখতেই হবে, পাঁচ যোগ তিন সাতা একুশ বিয়োগ চার, তাহলে সাত পাঁচ কত হয়, সাত আর পাঁচে হয় বারো বিয়োগ চার সমান সমান কত আসছে আট। পেলাম। সরলের মান নির্ণয়ের সময় যোগ বিয়োগ ও ভাগ থাকলে আগে কি করতে হয়, আগে ভাগের কাজ করতে হয়। তাহলে এখানে লিখব ভাগ, তারপর কি করতে হয়, ভাগের পরে যোগ, যোগের পরে কি করতে হবে, শেষে বিয়োগ। ঠিক আছে, যদি এখানে গুণ থাকতো যে যোগ বিয়োগ গুণ ভাগ, এখানে সবগুলোর মধ্যে কোনটা করতে হয়, তাহলে ভাগ তারপরে গুণ তারপরে যোগ তারপরে বিয়োগ। তো এরপরে কি আছে, নিজে করি। তো এই অঙ্কগুলি আমি করে দিচ্ছি। এখানে দেখো এক নম্বরে কি আছে, আঠারো ভাগ তিন যোগ নয় বিয়োগ বারো। তো আমাদেরকে প্রথমে কি করতে হবে, ভাগের কাজটা আগে করতে হবে। তা কত হয়, তিন ছয় আঠারো, তাহলে এখানে ছয় লিখলাম, তারপর কি আছে যোগ নয় বিয়োগ বারো সমান সমান, তারপর কি করতে হবে, যোগ করতে হবে। ছয় আর নয় যোগ করলে কত হয়, পনেরো বিয়োগ বারো, পনেরো থেকে বারো বিয়োগ করলে কত আসছে, তিন। হয়ে গেল আমাদের এক নম্বর অঙ্ক। নেক্সট দুই নম্বর, দু নম্বরে কি আছে, সাত বিয়োগ বত্রিশ ভাগ চার যোগ নয়। তাহলে আমাদের প্রথমে ভাগের কাজটা আগে করতে হবে, তাহলে সাত লিখব বিয়োগ বত্রিশ ভাগ চার, তা চার আটা কত হয় বত্রিশ, তাহলে আট লিখলাম যোগ নয় সমান সমান, তারপরে কি করতে হবে, বিয়োগ চিহ্ন আছে কিন্তু আমাদের কি করতে হবে, যোগের কাজ করতে হবে। তা যোগটাকে সাজিয়ে নিব, সাতের সামনে তো যোগ চিহ্ন আছে আমরা আগে জানি, সাত যোগ নয় বিয়োগ আট সমান সমান সাত আর নয় যোগ করলে কত হয় ষোলো বিয়োগ আট সমান সমান ষোলো থেকে আট বিয়োগ করলে কত আসছে আট। ঠিক আছে, নেক্সট তিন নম্বর, আশি ভাগ পাঁচ, আশিকে পাঁচ দিয়ে ভাগ করতে বলেছে, তা কত হবে? ষোলো। তারপরে কত কি চিহ্ন আছে? বিয়োগ দশ যোগ আট। তারপরে আমরা কি করব? যোগের কাজটা আয় করব। তা ষোলো যোগ আট বিয়োগ দশ সমান সমান ষোলো আর আট যোগ করলে কত হয়? ষোলো আর আট যোগ করলে হচ্ছে চব্বিশ বিয়োগ দশ সমান সমান চব্বিশ থেকে দশ বিয়োগ করলে আসছে চোদ্দ। তো হয়ে গেল আমাদের দু নম্বর অঙ্ক, তিন নম্বর অঙ্ক। এরপরে চার নম্বর অঙ্ক, এখানে ছয় বিয়োগ বারো যোগ ছত্রিশকে চার দিয়ে ভাগ করতে হবে। ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে কত হয়? নয়। চার নং ছত্রিশ সমান সমান, এবার যোগের কাজটা আয় করব, ছয় যোগ নয় বিয়োগ বারো সমান সমান ছয় আর নয় যোগ করলে কত আসছে? ছয় আর নয় যোগ করলে পনেরো বিয়োগ বারো সমান সমান কত হলো? তিন। ঠিক আছে, নেক্সট পাঁচ নম্বর। পাঁচ নম্বরে কি আছে? ছয় বিয়োগ চুয়াল্লিশকে চার দিয়ে ভাগ করতে হবে, চার এগারো চুয়াল্লিশ যোগ সাত। তো এবার কি করব আমরা? যোগটা আগে সাজিয়ে নিব, ছয় যোগ সাত বিয়োগ এগারো সমান সমান ছয় আর সাত যোগ করলে কত আসছে? তেরো বিয়োগ এগারো সমান সমান তেরো থেকে এগারো বাদ দিলে কত আসছে? দুই। নেক্সট ছয় নম্বর, ছয় নম্বর অঙ্কে কি আছে? এগারো যোগ দুই বিয়োগ পাঁচ নং পঁয়তাল্লিশ। ভাগের কাছে আয় করে নিলাম। এরপরে যোগগুলো সাজিয়ে নেওয়া দরকার আছে, কিন্তু এখানে আগে থেকে সাজিয়ে দেওয়া আছে। তা এগারো আর দুই যোগ করলে কত আসছে? এগারো আর দুই যোগ করলে তেরো বিয়োগ নয় সমান সমান তেরো থেকে নয় বাদ দিলে চার হবে। তো হয়ে গেল আমাদের ছয় নম্বর অঙ্ক। তো এখানেই আমাদের দুশো একত্রিশ পাতার অঙ্কগুলি শেষ হয়ে গেল। তো তোমাদের এইভাবেই আমি আমার গণিত বইয়ের সমস্ত অঙ্কগুলি করে দেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে এখানে শেষ করছি। Thank you.